শ্রী শ্রী দুর্গাষষ্ঠী ব্রতকথা। এক দেশে ব্রাহ্মণ আর ব্রাহ্মণী ছিল। সংসারে দুই ছেলে তিন মেয়ে। মেয়েদের সব বিয়ে হয়ে গেছে। বড় ছেলের বিয়ে হয়ে গেছে, ছোট ছেলের হয়নি। ষষ্ঠীর আগের দিন ব্রাহ্মণ ছেলেদের, মেয়েদের আর বউকে ডেকে জিজ্ঞেস করলে, তোমাদের কার কি কাপড় জামা চাই? সকলে যে যার রঙের জামা কাপড় বললে। বড় বউ কিছু বলে না, ঘাড় হেঁট করে দাঁড়িয়ে থাকে। ব্রাহ্মণ আবার বললেন, হ্যাঁ বৌমা, তোমায় যে বারবার বলছি শুনতে পাচ্ছ না? এবার বড় বউ শ্বশুরকে শুনিয়ে শুনিয়ে শাশুড়িকে বললে, মা, বাবাকে বলুন আমার জন্য ধুলোমুঠি শাড়ি আনতে। ব্রাহ্মণ তখন বাজারে গিয়ে ফরমাস মতো সকলের সবই কিনলে, কিন্তু বড় বৌমা ধুলোমুঠি শাড়ি আর কোনো দোকানে পাওয়া যায় না। শেষে চকের বাজারে অনেক দিনের পুরনো এক দোকানিকে গিয়ে জিজ্ঞেস করলেন। দোকানি খুব বুড়ো, অনেক বয়স হয়েছে। সে হেসে বললে, দাদা ঠাকুর, ও কাপড় কে চেয়েছে? ব্রাহ্মণ বললেন, আমার বড় বৌমা। দোকানি বললে, তাঁর বুঝি ছেলে হয়নি? ব্রাহ্মণ বললেন, না। দোকানি বললে, বুঝেছি, তাই তিনি ধুলোমুঠি শাড়ি চেয়েছেন। ও কি কোথাও পাওয়া যায় ঠাকুর? মা ভগবতীর দয়া না হলে, মা ষষ্ঠীর কৃপা না হলে কে পাবে? দেখুন ঠাকুর, কাল ষষ্ঠী, আপনার বৌমাকে বলবেন যেন কাল মা ষষ্ঠীর পুজো করেন, তাহলে মার দয়ায় তাঁর মনস্কামনা সিদ্ধি হবে। ব্রাহ্মণ বললেন, আচ্ছা, তা যেন হলো, কিন্তু ধুলোমুঠি শাড়ি কোথায় পাব? দোকানি হেসে বললে, লাল পাড় ধপধপে কাপড় হবে, আর দামাল ছেলে ধুলো মেখে ঝাঁপিয়ে কোলে উঠবে। তার হাতের পায়ের ধুলোর দাগ সব কাপড়ে লাগবে, তাকেই ধুলোমুঠি শাড়ি বলে।
ব্রাহ্মণ ঘরে এসে সবাইকে দিলে। বড় বৌমাকে বললেন, মা, তোমার কাপড় বাজারে পাওয়া যায় না, কাল ষষ্ঠী, কাল থেকে বছর বছর শুক্লা ষষ্ঠীতে মা ষষ্ঠীর পূজা করো, তাহলেই তোমার কাপড় পাবে। ব্রাহ্মণের কথা শুনে বড় বউ সেদিন মানত করলে আর নিরামিষ খেয়ে রইল। ব্রতের দিন ঘটা করে শুদ্ধাচারে মা ষষ্ঠীর পূজা করলে, ভক্তি ভরে প্রণাম করলে আর ধুলোমুঠি শাড়ি চাইলে। দেখতে দেখতে বড় বউ গর্ভবতী হল। বাড়ির সবার আনন্দ ধরে না। 5 মাসে পঞ্চামৃত, 7 মাসে ভাজা আর 9 মাসে পাকা স্বাদ দিলে। 10 মাস 10 দিনে সূর্যের মতো তেজদীপ্ত ছেলে হল। ছেলে দেখে কেউ চোখ ফেরাতে পারে না। সেই থেকে ব্রাহ্মণের সুখ আর ধরে না। পরের বছর বড় বউ ননদদের ও শাশুড়িকে নিয়ে ষষ্ঠী পুজো করলে। অমনি মা ষষ্ঠীর দয়ায় ননদরাও গর্ভবতী হল। ছোট ছেলের বিয়ে হলো খুব বড়লোক ঘরে। একদিন বড় বউ উঠানে দাঁড়িয়ে আছে, সেই সময় তার ছেলে হামা দিয়ে গাময় ধুলো মেখে আঁচল ধরে দাঁড়িয়ে উঠল। বড় বউ অমনি ছেলেকে চুমু খেয়ে বুকে তুলে নিলে। ধপধপে শাড়ির চারিদিকে ধুলোর দাগ লেগে গেল। ব্রাহ্মণী লুকিয়ে ব্রাহ্মণকে এনে তা দেখালে। ব্রাহ্মণ দূর থেকে দেখে ভিতরে এসে বললেন, এতদিনে মা ষষ্ঠীর কৃপায় বড় বৌমার ধুলোমুঠি শাড়ি পরা সার্থক হল। বড় বউ লজ্জায় আস্তে আস্তে ছেলে নিয়ে চলে গেল। দেখতে দেখতে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হয়ে গেল। আর সেই থেকে নারীগণ ভক্তি সহকারে মা ষষ্ঠীর পুজো করতে লাগল। এই ব্রতফল সর্বত্র প্রচলিত আছে, কিন্তু পূর্ববঙ্গে অন্য এক কথা প্রচলিত।
তাঁরা বলেন, কৈলাসে ষষ্ঠীর দিন মা দুর্গার ধুলোমুঠি শাড়ি পরতে সাধ হয়। তিনি সেই কথা মহাদেবকে বলেন। এদিকে বাপের বাড়ি যেতে হবে বলে দুর্গাকে জয়া বিজয়া তেল হলুদ মাখাচ্ছিল আর গায়ের ময়লা তুলে দিচ্ছিল। সেই কালে দুর্গা গায়ের ময়লাগুলি একসঙ্গে করে তাই দিয়ে একটা পুতুল গড়লেন। পুতুলটা দেখতে ঠিক খোকার মতন হলো। সেই সময় নারায়ণ সেখান দিয়ে যাচ্ছিলেন। দেবী দুর্গার হাতে অমন শিশু পুতুলটি দেখে দেবী দুর্গার পুত্রের রূপ ধারণের সাধ হল নারায়ণের। তাই তিনি পুতুলের ভিতরে গিয়ে আবির্ভূত হলেন এবং মা মা করে কেঁদে উঠলেন। অমনি মা দুর্গা তাড়াতাড়ি শিশুটিকে কোলে তুলে নিলেন। মহাদেব এই আশ্চর্য ব্যাপার দেখে তখনই স্বর্গ মর্ত পাতালে খবর দিলেন। খবর পেয়ে সকলে এসে ছেলে দেখে অনেক অনেক যৌতুক দিয়ে আশীর্বাদ করলেন। দেবতাদের মধ্যে শনি ঠাকুরও এসেছিলেন। তিনি ভাবলেন, আমি ওর মামা হই, যদি ভাগ্নের মুখ না দেখি তাহলে কেউ কিছু মনে করতে পারে। এই ভেবে যেমনি চোখের ঠুলি খুললে অমনি ছেলের মুন্ডু উড়ে গেল, রক্তে দুর্গার দেহ ভেসে গেল। দুর্গা কেঁদে উঠে যেমন শনিকে কাটতে যাবেন, অমনি দেবতারা সব বলে উঠলেন, কি করেন মা, আপনিই তো শনিকে ওই রকম বর দিয়েছেন, ওর দোষ কি? তখন মা দুর্গা রাগ সামলে মহাদেবকে বললেন, আমার ছেলে বাঁচিয়ে দাও। মহাদেব তখনই নন্দীকে বললেন, যে উত্তর দিকে মাথা করে শুয়ে আছে তার মাথা কেটে নিয়ে এসো। নন্দী ত্রিভুবন ঘুরে শেষে ইন্দ্রের একটা সাদা হাতির মাথা কেটে এনে বসিয়ে দিলে। ছেলে বেঁচে উঠল। কিন্তু দুর্গার ভারী দুঃখ হল। তিনি বললেন, আমার চাঁদের মতো ছেলের শুঁড়ওয়ালা মুন্ডু হলো।
তখন ব্রহ্মা, শিব ও অন্যান্য দেবতারা বললেন, তোমার এই ছেলে সর্বদেবদেবীর ওপরে থাকবে, এর পুজো না হলে অন্য কোনো দেবদেবীর পুজো হবে না। দেবী লক্ষ্মী বললেন, আজ থেকে আমি একে নিজের ভ্রাতা হিসাবে গ্রহণ করলাম এবং আমার সকল ধন সম্পদের অর্ধেকের ওপর অধিকার থাকবে এই শিশুপুত্রটির, অর্থাৎ গণেশের। তারপর দুর্গা নেয়ে ধুয়ে কার্তিক আর গণেশকে নিয়ে বাড়ি চলে গেলেন। গিয়ে মাকে সব কথা বললেন। শ্রী শ্রী দুর্গা ষষ্ঠীর ব্রতফল। এই ষষ্ঠী আশ্বিন মাসের শুক্লা ষষ্ঠী অর্থাৎ দুর্গা ষষ্ঠীতে করিতে হয়। এই ষষ্ঠী ব্রত পালন করিলে নিঃসন্তান দম্পতির সন্তান লাভ হয়। অথ শ্রী শ্রী দুর্গাষষ্ঠী ব্রত সমাপ্ত।